আপনার পড়েছে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন নগরীতে বসবাস করতেন? কোন শহর, কোন জায়গায়?
সঠিক বলতে পারবো না,
চেষ্টা করেন।
খেয়াল নেই আমার।
সূরা নাস পড়তে পারবেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
আমরা একটা ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি, যদি উত্তর দিতে পারেন তাহলে পুরস্কার, না দিতে পারলেও পুরস্কার।
হ্যাঁ।
আপনি এর থেকে না একটা প্রশ্ন তুলতে পারেন, একটা যে কোনো একটা তোলেন, দেন দেখি আপনার কি পড়েছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ কোন শহরে অবস্থিত?
মদিনা শহর।
সঠিক উত্তর দিয়েছেন আপনি, আলহামদুলিল্লাহ। আপনার নাম?
মোতাহার হোসেন।
কোথায় বাড়ি?
আটঘরা, বাদুড়িয়া থানা।
আচ্ছা, বাদুড়িয়া থানা। ঠিক আছে, আপনি উত্তর দিতে পারার কারণে আমরা একটি ছাতা পুরস্কার দিলাম। আপনার পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময়ে জন্মগ্রহণ করেছিলেন?
জন্মগ্রহণ করেন তো সভ্যতা থেকে।
আপনি সঠিক উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কোন মাসে পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ও মাতার নাম কি?
আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় আজ পঞ্চমতম পর্ব। এই পঞ্চমতম পর্ব করার জন্য আমরা ইতিমধ্যে দাঁড়িয়েছি উত্তর 24 পরগনা জেলার বাদুড়িয়া চৌমাথাতে। এই বাদুড়িয়া চৌমাথাতে এখানকার সাধারণ মানুষের মধ্যে ইসলামিক বেসিক নলেজ নিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে প্রশ্ন করা হবে। আজকের প্রশ্নের যারা উত্তর দিতে পারবে তাদের জন্য থাকছে একটি এই বর্ষার মরশুমে একটি আকর্ষণীয় পুরস্কার, একটি করে ছাতা, এবং যারা প্রশ্নের উত্তর দিতে পারবে না তাদের জন্য থাকছে সান্ত্বনা উপহার হিসেবে একটি করে ক্যাম্পা। আজকে আমাদের এই পঞ্চমতম পর্বে স্পন্সর করেছে বাদুড়িয়া চৌমাথা থেকে Taiyeba chicken biryani house proprietor Mohammad Kamarul Huda. তানারই সৌজন্যে আমরা পঞ্চমতম পর্ব শুরু করতে যাচ্ছি। তো একটা কথা দর্শক বলতেই ভুলে গেছি, যারা বিগত ভিডিওতে নেগেটিভ কমেন্ট করেছেন তাদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা, আমাদের এই অনুষ্ঠানগুলি করার একটাই উদ্দেশ্য, যারা সোশ্যাল মিডিয়া সম্পর্কে সারাক্ষণ পড়ে থাকে ফেসবুক হোয়াটসঅ্যাপে, তাদেরই উদ্দেশ্যে মানুষ যারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইসলামিক খুঁটিনাটি বিষয়গুলো শিখতে পারে, জানতে পারে, তারই জন্য আমাদের এই অনুষ্ঠান, এই অভিনব পদক্ষেপ। চলুন দর্শক, কথা না বেরিয়ে আজকে আমাদের মূল পর্বে ফিরে আসি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা একটা ইসলামিক বেসিক নলেজ নিয়ে প্রশ্ন করি, যারা প্রশ্নের আজকে উত্তর দিতে পারবে তাদের জন্য থাকছে এই বর্ষার মরশুমে একটি করে ছাতা, আর যারা উত্তর দিতে পারবে না তাদের জন্য পুরস্কার থাকছে একটি করে ক্যাম্পা। তা আপনি
এখন চেষ্টা করবো ইনশাল্লাহ বলার জন্যে।
একটা প্রশ্ন তোলেন, একটা প্রশ্ন তোলেন এর থেকে।
এটা প্রশ্ন তুলবো।
আমার কাছে দেন দেখি।
আপনার পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ মাতার নাম কি?
হালিমা।
সঠিক উত্তর দিয়েছেন। নামাজ পড়েন?
জি ইনশাল্লাহ।
দরুদ শরীফ পড়তে পারবেন?
হ্যাঁ, দরুদ শরীফ অনেক রকম দরুদ শরীফ আছে।
নামাজের যে দরুদ শরীফ পড়া হয় দরুদ ইব্রাহিম।
না, আমি এখন অনেক কিছু শিখিনি, আমি কোরআন শরীফ শিখতে গেলাম অনেক।
যেহেতু আপনি সঠিক উত্তর দিয়েছেন, তো আজকে আপনার জন্য থাকছে আমাদের তরফ থেকে একটি ছাতা।
না, ওইগুলো বিষয়ে কিছু কিছু জিনিস জানি, শুনি, আমরা বসি একটু শুনি।
খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম,
ফারুকুল মোল্লা, বাড়ি এই গুরুদহা।
বাড়ি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটা ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি, যারা উত্তর দিতে পারে তাদের জন্য পুরস্কার থাকছে এবং যারা উত্তর দিতে পারবে না তাদের জন্য পুরস্কার। আজকের জন্য আকর্ষণীয় পুরস্কার, এই বর্ষার মরশুমে ছাতি, একটি করে ছাতি দেওয়া হবে যারা বলতে পারবে, এবং যারা বলতে পারবে না তাদের জন্য সান্ত্বনা প্রাইজ হিসেবে থাকছে ক্যাম্পা, একটি করে ক্যাম্পা।
হ্যাঁ, ও, ও।
তো কথা না বাড়িয়ে যদি একটু আপনি এক থেকে একটা প্রশ্ন তোলেন, দেখি একটা তোলেন। ঠিক আছে, তোলেন, আমার কাছে দেন। আপনার পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা মারা যাওয়ার পরে কার কাছে লালিত পালিত হয়েছিলেন, অর্থাৎ কার দায়িত্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী সময় কাটিয়েছিলেন? দাদা ইন্তেকাল করেছিলেন, নবীজির চাচার নামটা কি?
ও চাচার কাছে। চাচার নাম ভুলে যাচ্ছি।
চাচার কাছে তো লালিত পালিত হয়েছিলেন, কিন্তু চাচার নামটাই মেন প্রশ্ন।
হ্যাঁ, নামটাই তো, হ্যাঁ, তো নামটা তো আমি ভুলে যাচ্ছি।
হ্যাঁ, চেষ্টা করেন, কলেমা পড়তে পারবেন?
হুম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অপশান দিচ্ছি, হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আবু তালিব ও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজনের ভিতরে যে কোনো একজন।
হুম হুম। আবু তালেব।
আপনি সঠিক উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ,
আবু তালিবের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদা ইন্তেকালের পরে পরবর্তী সময় তিনি, হ্যাঁ, এই জন্যে আমরা আমাদের পক্ষ থেকে আপনাকে একটি ছাতা দিলাম।
হুম, হ্যাঁ, আমি ভুলে গেছি। আচ্ছা, ইনশাল্লাহ।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
আপনার প্রশ্ন পড়েছে, আরবি কোন মাসে কত তারিখই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন?
ওরা ওরা ঠিক বলতে পারছি না,
আরবি কোন মাসে?
ওর তারিখটা মনে নেই।
আরবি এক বৎসরে কটি মাস আছে?
12 মাস।
এই 12 মাসের মধ্যে কোন মাসে জন্মগ্রহণ করেছিলেন? খেয়াল করেন।
অতটা বলতে
কলেমা শাহাদাত পড়তে পারবেন?
না।
দৈনন্দিন নামাজ কত ওয়াক্ত ফরজ?
আমি চার
চার ওয়াক্ত। চার ওয়াক্ত ফরজ।
এই পাঁচ
কোন কোন ওয়াক্ত?
যেহেতু আপনি উত্তর দিতে পারেননি, আমাদের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার থাকছে একটি করে ক্যাম্পা। আমরা চেষ্টা করেছিলাম। তো আপনার প্রশ্ন পড়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে কত তারিখে জন্মগ্রহণ করেছিলেন? 12ই রবিউল আউয়াল, অর্থাৎ রবিউল আউয়ালের 12 তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। মনে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা একটা ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি, যারা উত্তর দিতে পারে তাদের জন্য পুরস্কার থাকবে এবং যারা উত্তর দিতে পারবে না তাদের জন্য পুরস্কার থাকবে। আজকের জন্য পুরস্কার আছে, বলতে পারলে ছাতা এবং না বলতে পারলে একটি করে ক্যাম্পা। আপনি এর থেকে একটা প্রশ্ন তোলেন। আপনার পড়েছে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন নগরীতে বসবাস করতেন? কোন শহর, কোন জায়গায়?
সঠিক বলতে পারবো না,
চেষ্টা করেন।
খেয়াল নেই আমার।
সূরা নাস পড়তে পারবেন?
না,
ইসলামের স্তম্ভ কয়টি বলতে পারবেন?
পাঁচটি
কি কি বলতে পারবেন?
সঠিক মনে নেই।
কলেমা শাহাদাত।
হুম।
আচ্ছা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বসবাস করতেন সাদ গোত্রের মহিলা, সাদ গোত্রের মহিলা, তিনি বসবাস করতেন তায়েফ শহরে। কোন শহরে?
তায়েফ শহরে।
হ্যাঁ, যেটা এখন আল্লাহ তাআলা ফুলে ফলে সুশোভিত করে রেখেছেন, সবুজ তরণ্যে, যারা হাজী সাহেব যারা যায়, বুঝতে পেরেছেন?
হুম,
ওকে, আপনি যেহেতু বলতে পারেননি একটি করে তায়েফ শহরে। আপনি প্রশ্নের উত্তর না দিতে পারলেও ক্যাম্পা দিলাম, খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ।
আপনার পড়েছে আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ছিলেন?
হালিমা মেয়ে।
হ্যাঁ,
ও
চেষ্টা করেন।
মা হালিমা। হুম।
আপনি তৃতীয় কলেমার নাম বলতে পারবেন?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ,
প্রথম কলেমার নাম,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এর নাম কি?
বলতো।
এর নাম হলো কালেমা তৈয়বা। হ্যাঁ, আর প্রশ্ন পড়েছিল যে হালিমাতুস সাদিয়া কে ছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা।
দুধ মাছ।
মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেহেতু হ্যাঁ, আম্মাজান হালিমাতুস সাদিয়া ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা। যেহেতু আপনি প্রশ্নের উত্তর দিতে পারেননি, এই জন্য আপনাকে একটি ক্যাম্পা দিলাম। খুশি হয়েছেন তো?
হ্যাঁ,
আপনি কি করেন?
ভ্যান চালায়।
ভ্যান চালান। ঠিক আছে।
আপনার পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার সংবাদ পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন চাচা তার নিজের দাসীকে মুক্তি করে দিয়েছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জন্মগ্রহণ করেছেন এই খুশিতে
যে চাচা শত্রু হয়েছিলেন, যে চাচা পরে শত্রু হয়েছিলেন,
ও, হ্যাঁ সে তো ঠিক, কিন্তু তিনি কাফিরি হালাতে
ওর নাম বোধহয় আবু জাহাল মনে হয়।
না না পরে শত্রু হয়নি, নবীজির ছায়া সঙ্গী হিসেবে তিনি ছিলেন।
হ্যাঁ, ওই যে আঙুল দিয়ে এরকম ইশারা করে দাসীকে রেহাই করে দিয়েছিলেন,
হ্যাঁ, সেই চাচাজির নাম কি?
আবু জাহাল মনে হয়।
মনে হয় আবু জেহেল। আচ্ছা আচ্ছা, আপনি ইসলামের স্তম্ভ কয়টি বলতে পারবেন?
পাঁচটা
কি কি বলতে পারবেন?
মানে স্তম্ভ বলতে খুঁটি
খুঁটি, ইসলামের খুঁটি কয়টি? পাঁচটি বলেছেন, এই পাঁচটির নাম কি কি বলতে পারবেন?
পাঁচটা। পাঁচটা হচ্ছে নবী পাক, হযরত আলী, মা ফাতমা, হাসান হুসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসান হোসেন, এই পাঁচটি খুঁটি। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি আপনার প্রশ্নের উত্তর দিতে পারেননি, আপনার প্রশ্ন পড়েছিল যে কোন চাচা তার দাসীকে মুক্তি করে দিয়েছিল, নবীজি জন্মগ্রহণ করার এই সংবাদটা সেই দাসী দিয়েছিল। এই প্রশ্নের উত্তর হবে চাচা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ পেয়ে দাসীকে, হ্যাঁ দাসীকে মুক্তি করে দিয়েছিলেন। এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেহেতু বলতে পারেননি, আর ইসলামের স্তম্ভ পাঁচটি, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, সেহেতু আমাদের পক্ষ থেকে একটি ক্যাম্পা থাকছে সান্ত্বনা পুরস্কার।
দাসীকে মুক্তি করেছিলেন কিন্তু
খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চেষ্টা করবেন। আপনি এই দোকান চালান? আসসালামু আলাইকুম,
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ
আমরা একটা ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি, যদি উত্তর দিতে পারেন তাহলে পুরস্কার, না দিতে পারলেও পুরস্কার।
হ্যাঁ।
আপনি এর থেকে না একটা প্রশ্ন তুলতে পারেন, একটা যে কোনো একটা তোলেন, দেন দেখি আপনার কি পড়েছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ কোন শহরে অবস্থিত?
মদিনা শহর।
সঠিক উত্তর দিয়েছেন আপনি, আলহামদুলিল্লাহ। আপনার নাম?
মোতাহার হোসেন।
কোথায় বাড়ি?
আটঘরা, বাদুড়িয়া থানা।
আচ্ছা, বাদুড়িয়া থানা। ঠিক আছে, আপনি উত্তর দিতে পারার কারণে আমরা একটি ছাতা পুরস্কার দিলাম আপনাকে। মদিনা শহরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘুমিয়ে আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আমরা ইসলামিক বেসিক নলেজ নিয়ে প্রশ্ন করি, যারা উত্তর দিতে পারে তাদের জন্য পুরস্কার, যারা উত্তর না দিতে পারবে তাদের জন্যও পুরস্কার। তাহলে আপনি এর থেকে একটা প্রশ্ন তুলতে পারেন, চেষ্টা করেন।
না, আমার এখন সময় নেই, আমার রুগী আছে, এখন চলে যাবো।
একেবারেই একদমই শর্টে প্রশ্ন।
অন্য দিকে দেখেন, অন্য দিকে দেখেন।
ইসলামের স্তম্ভ কয়টি বলতে পারবেন?
না,
কলেমার নাম বলতে পারবেন? প্রথম কলেমা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কলেমা পড়েছেন, এই কলেমার নামটা বলতে পারবেন?
প্রথম কলেমা তৈয়বা নাকি?
বলুন।
তৈয়বা না?
ইয়েস, এই তো আপনি ভয় পাচ্ছিলেন। আপনি যেহেতু প্রশ্ন আপনি তোলেননি, তারপরে আমরা আপনাকে একটা ক্যাম্পা দিলাম এই প্রথম কলেমার নামটা বলার জন্যেই। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ কইছি।
ভয় পাচ্ছিলেন কেন? এই তো হয়ে গেল।
না, আমি বলছিলাম কি বলবেন, আমি তো পারবো না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুশি তো, খুশি তো।
আমি তো মনে করলাম। হ্যাঁ খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটা ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি, যদি উত্তর দিতে পারেন তাহলে পুরস্কার থাকছে, যদি না দিতে পারেন তাও পুরস্কার। আপনি এর থেকে একটা প্রশ্ন তোলেন, দেখি দেন আমার কাছে দেন। আপনার পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাইয়ের নাম কি?
বলতে পারবো না, ও বলতে পারবো না আমি,
চেষ্টা করেন।
তা হবে না।
কলেমা শাহাদাত পড়তে পারবেন?
কলমা শাহাদাত না,
ইসলামের স্তম্ভ কয়টি বা ইসলামের খুঁটি কয়টি?
ইসলামের খুঁটি কোনোটাই আমি বলতে পারবো না। ওটা
আচ্ছা আচ্ছা, নামাজ পড়েন?
নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত,
সূরা ফাতিহা পড়তে পারবেন?
সূরা ফাতিহা পড়তে পারি।
পড়েন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
যেহেতু আপনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেননি, আপনার প্রশ্ন পড়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাইয়ের নাম কি? দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। নাম কি?
আব্দুল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাই আমরা আমাদের পক্ষ থেকে একটি ক্যাম্পা দিলাম। খুশি হয়েছেন তো?
খুশি আছি।
দোয়া করবেন। আপনার প্রশ্ন পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতবার সিনাচাক করা হয়েছিল? যেহেতু এই মাসটা হচ্ছে রবিউল আউয়ালের মাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল এই মাসে, সেই জন্য আমরা নবীজির সিরাতের ওপরে আমরা প্রশ্ন করেছি।
হ্যাঁ, এই মাসে
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাচাক কতবার হয়েছিল?
একবার হয়েছিল, আমি জানা আছে, একবার আছে, জানা আছে,
আপনার জানা একবার? ও, তাহলে আপনি একবারই জানেন।
একবারই জানি।
নামাজ পড়েন? কলেমা শাহাদাত পড়তে পারবেন?
হ্যাঁ, এখন পাক নেই,
হ্যাঁ, পারবেন না। তাশাহুদ পড়তে পারবেন?
না, এখন পাক নেই, হবে না।
আচ্ছা, যেহেতু আপনি উত্তর দিতে পারেননি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাচাক হয়েছিল চারবার। কতবার?
চারবার।
চারবার। চারবার সিনাচাক হয়েছিল। আপনি উত্তর না দেওয়ার কারণে আমরা আমাদের পক্ষ থেকে একটি ক্যাম্পা আপনাকে উপহার দিলাম। খুশি হয়েছেন তো?
জি জি।
আপনার পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন দেশে কোন শহরে জন্মগ্রহণ করেছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে কোন শহরে জন্মগ্রহণ করেছিলেন?
আমাদের নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে কোন শহরে তিনি জন্মগ্রহণ করেছিলেন? যেহেতু এটা রবিউল আউয়ালের চাঁদ চলছে, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস, তাই আমরা এরই ওপরে প্রশ্ন করেছি। চেষ্টা করেন,
রবি নবীজির জন্ম হয়েছিল 12ই রমজান।
কোন দেশে কোন শহরে জন্মগ্রহণ করেছিলেন? কোন দেশে, দেশটার নাম কি? যেমন আমরা জন্মগ্রহণ করেছি ভারতবর্ষে, কোন শহর? আমার শহর বসিরহাট, আপনার শহর বাদুড়িয়া।
সহজ প্রশ্ন। সহজ প্রশ্ন, যারা জানে তাদের কাছে সহজ আছে।
তাশাহুদ পড়তে পারবেন? নামাজ কালাম পড়েন?
হ্যাঁ,
আচ্ছা, এটা বলেন যে ইসলামের স্তম্ভ মানে খুঁটি কয়টি
দুটি কটা আছে
বলেন? আচ্ছা, যেহেতু আপনি উত্তর দিতে পারেননি, আমরা প্রশ্ন করেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দেশে? আরব দেশে, সৌদি আরব, আরব দেশের, হ্যাঁ আরব দেশে মক্কা শহরে।
আমি বলতে যাচ্ছিলাম ওইটা, বুঝলি, তারপর হয় কি না হয়। হ্যাঁ, আর
কোন শহরে?
মক্কা শহরে।
মক্কা শহরে হজ করতে যায় না?
হ্যাঁ হ্যাঁ, আমি ওটা বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ, মনে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো আপনি বলতে না পারার কারণে একটি ক্যাম্পা দিলাম আপনাকে। খুশি হয়েছেন তো?
খুশি খুশি খুব,
চেষ্টা করবেন দৈনন্দিন একটু ইমাম সাহেবের পাশে বসে ইসলাম সম্পর্কে জানাবো যার ইনশাআল্লাহ। বলেন আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
একটু এগিয়ে আসেন। আমরা একটা ইসলাম সম্পর্কে বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি, যদি উত্তর দিতে পারেন তাহলে পুরস্কার। একটা প্রশ্ন তোলেন আমার কাছে, আমার কাছে দেন। আপনার পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ও মাতার নাম কি?
মাতার নাম হচ্ছে আমিনা, মাতা পিতা হচ্ছে আব্দুল্লাহ।
আব্বার নাম? আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
তো আপনি সঠিক উত্তর দেওয়ার কারণে আমরা আমাদের পক্ষ থেকে একটি ছাতা তুলে দিলাম আপনাকে, নেন। খুশি তো?
আবার বলছে সাত বার এলে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
আপনার পড়েছে কাকে সাথে নিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনতে গিয়েছিলেন?
হালিমা আনতে গিয়েছিল সাল্লাল্লাহু সাল্লাম।
হ্যাঁ, নবীজি যখন জন্মগ্রহণ করেছিলেন, দুধ তৎকালীন সময়ে আরবের প্রথা ছিল ধাত্রী রাখা, শিশুদেরকে দুধ পান করানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হালিমাতুস সাদিয়া তিনি তায়েফ নগরী থেকে মক্কা শহরে গিয়েছিলেন এবং অন্যান্য সাথী সঙ্গীরা গিয়েছিলেন।
হ্যাঁ, হালিমা
হালিমার সাথে তিনি সঙ্গী হিসেবে কাকে নিয়ে গিয়েছিলেন?
ওনার স্বামীকে নিয়ে গিয়েছিল।
আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিতে পেরেছেন।
স্বামীকে নিয়ে হালিমাতুস সাদিয়া তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ শিশুর সন্ধানে মক্কা শহরে গিয়েছিলেন। এই জন্য আমাদের পক্ষ থেকে একটি ছাতা থাকছে। খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি তো তখন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
আমরা একটা ইসলাম সম্পর্কে বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি, যদি উত্তর দিতে পারেন তাহলে পুরস্কার, যদি না দিতে পারেন পুরস্কার। আপনি এর থেকে একটা প্রশ্ন তোলেন, দেখি আপনার কি পড়েছে। আপনার প্রশ্ন পড়েছে, কয় মাস মায়ের গর্ভে থাকাকালীন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ইন্তেকাল করেছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গর্ভে ছিলেন, আম্মা জানের গর্ভে ছিলেন, তখন নবীজির বয়স কম আসছিল, আর সেই সময়
হুম। 6 মাস।
আলহামদুলিল্লাহ আপনি সঠিক উত্তর দিয়েছেন। 6 মাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের গর্ভে ছিলেন তখন পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন। আপনি এই সঠিক উত্তর দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে পুরস্কারে পুরস্কৃত করলাম।
ধন্যবাদ।
খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের সকলের জন্য, আমাদের এই পরিবারের জন্য, আমরা যারা আছি আমাদের এই পরিবারের জন্য দোয়া করবেন, যাতে আগামী দিনে যেন আরো সুন্দর সুন্দর এইভাবে ইসলামের প্রশ্ন পড়েছে। আপনার প্রশ্ন পড়েছে, পবিত্র ইসলাম ধর্মের ধর্মগ্রন্থের নাম কি? ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ নাম কি?
ধর্মগ্রন্থের নাম কি? নাম হচ্ছে যে নামাজ, রোজা, সেইসব এই আর কি।
এইগুলো ধর্মগ্রন্থের নাম,
আর হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ে, রোজা, হজ, যাক।
এগুলো কি সঠিক বলছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সূরা ফাতিহা পড়তে পারবেন?
না, সবটা পারি না।
পারবেন না। আপনার প্রশ্ন পড়েছিল পবিত্র ইসলাম ধর্মের ধর্মগ্রন্থের নাম কি? পবিত্র ইসলাম ধর্মের ধর্মগ্রন্থের নাম হলো কোরআনুল করিম, ধর্মগ্রন্থের নাম। যেমন আপনি না বলতে পারার কারণে আমাদের পক্ষ থেকে একটি ক্যাম্পা থাকছে, সান্ত্বনা পুরস্কার। বলতে পারলে ছাতা আজকে আপনাকে এই বর্ষা মাথায় দিয়ে দিতাম ইনশাল্লাহ। বাড়ি কোথায়?
বাড়ি বসিরহাট, আমি এখানে এক কুটুম বাড়ি এসেছি।
তাহলে এই ক্যাম্পা খেয়ে একটু শরীরটাকে ঠান্ডা করুন। আসসালামু আলাইকুম, এগিয়ে আসেন চাচি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আমরা একটা ইসলাম সম্পর্কে প্রশ্ন করি, যদি উত্তর দিতে পারেন তাহলে পুরস্কার, না দিতে পারলেও পুরস্কার। আপনি এর থেকে একটা প্রশ্ন তোলেন, দেখি, তোলেন একটা, দেন আমার কাছে দেন। আপনার পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় জন্মগ্রহণ করেছিলেন?
কাগজ না দিয়ে বলবো কি, সে আন্দাজ করি আমি, আমার খেয়াল নেই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময়ে জন্মগ্রহণ করেছিলেন?
জন্মগ্রহণ করেন তো সবেসা থেকে,
আপনি সঠিক উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কোন মাসে জন্মগ্রহণ করেছিলেন এটা বলতে পারবেন?
আর রবিউল আউয়াল মাসে 11।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি তো ভয় পাচ্ছিলেন, আপনি সঠিক অ্যান্সার দিয়েছেন। আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল হোসেন।
আপনার বাড়ি কোথায়?
এই এখানেই বাড়ি, এই চৌমাথা 79 বাস স্ট্যান্ড।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি ব্যবসা করেন, তো আমাদের পক্ষ থেকে একটি ছাতা পুরস্কার থাকলো, যেহেতু আপনি আমাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। খুশি হয়েছেন তো?
সম্মানীয় দর্শক মণ্ডলী, এত সময় আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় আজ পঞ্চমতম পর্ব। তা ইতিমধ্যে আমাদের আজকে পুরস্কার ছিল একটি করে ছাতা। তা আমাদের পুরস্কার ইতিমধ্যে শেষ হয়ে যাওয়ার কারণে আমরা পঞ্চমতম পর্ব এখানে শেষ করছি। আজকে আমাদের এই এভাবেও ভালো কাজ করা যায় এই পঞ্চমতম পর্বে স্পন্সর করেছিল বাদুড়িয়া চৌমাথা থেকে তৈয়বা চিকেন বিরিয়ানি হাউস এবং প্রোপাইডার কামারুল হুদা, তানারই সৌজন্যে আমরা পঞ্চমতম এখানে সমাপ্ত করেছি। এবং আজকে আমাদের এই মূল প্রোগ্রামের সৌজন্যে ছিল জনাব ভাই আজহারউদ্দিন এবং জনাব সানি মোল্লা, এবং আমরা দুজন মিলে আজকে কুইজটি সমাপ্ত করেছি। মাওলানা ওমর ফারুক সাহেব তিনিও সঙ্গে ছিলেন এবং ক্যামেরায় মুহাম্মদ শাহিন গাজী। তো এই সকলের সহযোগিতায় এবং সকলের সহযোগিতায় আজ আমরা পঞ্চমতম পর্ব এখানেই সমাপ্ত করছি এবং দেখা হচ্ছে আগামী পর্বে। এবং ইতিমধ্যে আপনারা যারা এভাবেও ভালো কাজ করা যায় ষষ্ঠ পর্বের জন্য, আগামী পর্বের জন্য যারা স্পন্সর করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে।
আর আমাদের এই ষষ্ঠ পর্ব দেখার জন্য আপনাদের রইল আর সাদর আমন্ত্রণ আমাদের পক্ষ থেকে, আমাদের এই পরিবারের পক্ষ থেকে, যারা আমরা এই পরিশ্রম করে আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করছি। তবে একটা কথা মনে রাখবেন, যারা বাজে কমেন্ট করেন, খারাপ কমেন্ট করেন, মন্দ কমেন্ট যারা করেন অবশ্যই করবেন না। আপনার যদি ইচ্ছা না হয় তাহলে আপনি দেখবেন না, কিন্তু খারাপ কমেন্ট করবেন না। এটা ইসলামের খেদমত আমরা করছি, পারলে আমাদেরকে সহযোগিতা করুন এবং উৎসাহিত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকতে থাকতে একদিন আমাদের সাথে আপনাদের সুসম্পর্ক, ভালোবাসা এবং সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।